আমার বাবা বিশাল পাবলিক ফিগার ছিলেন, সো ওনার সম্বন্ধে নিশ্চয়ই আলোচনাটা প্রয়োজন এবং ওনার সম্বন্ধে অনেক ভুল ধারণাও আছে, সেইটাও পরিষ্কার করা হয়তো প্রয়োজন। যেমন আপনি নিজেই বললেন যে বাংলাদেশে জনশক্তি রপ্তানির জন্মদাতা উনি, বাট আপনি একই সাথে বললেন কি যেন অস্ত্র অস্ত্র সরবরাহ করেন, এই কথাটা ভুল, এই কথাটা পুরোপুরিভাবে ভুল। কেন ভুল আমি বলছি, আমি একটু বিশ্লেষণ দিয়ে বলি। অস্ত্র সরবরাহকারী বলতে আমরা যে জিনিসটা নর্মালি বুঝে থাকি সেই জিনিসটা আমার বাবা ছিলেন না। আমার বাবা কি ছিলেন? আমার বাবা অনেক বড় বড় কোম্পানির জন্য, সো ওই যে সোল এজেন্ট বা এজেন্সি থাকে না, সো অনেক বড় বড় কোম্পানি যেমন ম্যাকডোনাল্ড ডাগলাস, যারা ওই যে মনে করেন ফাইটার জেট বিক্রি করে, হ্যাঁ, এরকম অনেক বড় বড় কোম্পানির এজেন্ট ছিলেন আমার বাবা। এবং এই এজেন্সির মাধ্যমে উনি সরকারদের কাছে ওই কোম্পানিগুলোর মালপত্র বিক্রি করতেন। সো উনি বিক্রি করছেন না, কোম্পানি বিক্রি করছেন, কোন একটা সরকার কিনতে চায়। সাপোজ সৌদি সরকার, হ্যাঁ, মনে করেন কথার কথা, আমি আমি এই ব্যবসা জানি না, সো কোনটা কে বেচে এগুলো জানি না, বাট কথার কথা মনে করেন উনিশশো আশি সালে সৌদি সৌদি আরবের সরকার পঞ্চাশটা এফ সিক্সটিন কিনতে চায়, এফ সিক্সটিন ফাইটার জেট কিনতে চায়। So F sixteen fighter jet কেনার জন্য সাপোজ কথার কথা, আমি জানি না ম্যাকডোনাল্ড ডাগলাস কিনা, বাট সাপোজ ম্যাকডোনাল্ড ডাগলাস এই ফাইটার জেটটা বানায়, তাহলে ম্যাকডোনাল্ড ডাগলাসকে এই ফাইটার জেটটা অর্ডার দিতে হবে, রাইট? সো ম্যাকডোনাল্ড ডাগলাস এই যে এই অর্ডারটা, এবং এটার জন্য আবার ফ্রেঞ্চ মিরাজ, ব্রিটিশ কোনো সে রাশিয়ান কোনো, ওরা সবাই মারামারি করছে এই কন্ট্রাক্টর জন্য যে সৌদি যে পঞ্চাশটা ফাইটার জেট কিনবে, এটা আমরা আমাদেরটা বিক্রি করতে চাই। সো প্রত্যেকটা দেশ মারামারি করছে, এই প্রত্যেকটা দেশের নিজেদের কোম্পানি আছে যে কোম্পানিগুলো আসলে বিক্রি করবে, এবং এই কোম্পানির এজেন্ট আছে, সাথে ওই দেশের সৌদি এম্বাসিও, মানে সৌদি আরবে ওই দেশের এম্বাসি এটার জন্য মারামারি করছে এই কন্ট্রাক্টর জন্য, ঠিক আছে? তো ওই রকম অনেকগুলো কোম্পানির এজেন্ট ছিলেন আমার বাবা। এবং যেহেতু আমার বাবার স্পেশালি মিডল ইস্টে খুবই ভালো সম্পর্ক ছিল সব, ইউনো সর্ট অফ, যেমন সাদ্দাম হোসেন সাহেব বলেন, মুয়াম্মার গাদ্দাফি সাহেব বলেন, ইউনো সর্ট অফ আপনার কিং ফাহাদ বলেন, কিং ফাহাদের ভাই ডিফেন্স মিনিস্টার প্রিন্স সুলতান বলেন, এর এনাদের সবার সাথে মানে একটা উঠা বসা টাইপের একটা সম্পর্ক আমার বাবার ছিল এই আশি দশক থেকে ইউনো দু হাজার এরকম ইসে পর্যন্ত। তো এই যে এত ভালো সম্পর্ক ছিল, এই উনি এই যে এই যে পঞ্চাশটা জেট কিনবে, উনি যে পিচ করতেন এই পঞ্চাশটা জেট যেন এফ সিক্সটিনই কিনো, মিগ টোয়েন্টি নাইন কিনো না, ম্যাকডোনাল্ড ডাগলাসের এফ সিক্সটিন কিনো। তো ম্যাকডোনাল্ড ডাগলাসের এফ সিক্সটিন কিনতে হলে শুধু ম্যাকডোনাল্ড ডাগলাস কিন্তু সৌদি সরকার বিক্রি করতে পারে না, ম্যাকডোনাল্ড ডাগলাসের আবার আমেরিকান সরকারের পারমিশন লাগবে। সো আমেরিকান সরকারের পারমিশন নিয়ে ম্যাকডোনাল্ড ডাগলাস সৌদি সরকারকে বিক্রি করবে। ওই বিক্রির ভিতরে এজেন্ট, মানে এই বিক্রিটা করে দেয়া, সমন্বয় করে দেয়া এবং বিক্রিটা বাস্তবায়ন করা, এটার দায়িত্ব ছিল আমার বাবার ব্যবসায়ী হিসেবে, এবং ওখানে উনি বড় কমিশন ব্যবসায়ী কমিশন পেতেন। সো উনার এই যে আপনার গ্লোবাল যদি আপনি বলেন you know sort of weapons of war, এই ট্রেডের সাথে এইটার সম্পর্ক ছিল, অন্য কোনো সম্পর্ক ছিল না। সো you know যখন আপনারা মনে করেন ইউনো আদনান খাশোগি সাহেব বা ইউনো সিরকিস কি যেন সাগনোলিয়ান নাকি ওনার নামটা ভুলে যাই, এনাদের নামগুলো যখন নেওয়া হয়, এই টাইপের ব্যবসায়ী কিন্তু আমার বাবা ছিলেন না। আমার বাবা এনাদেরকেও চিনতেন, এগেন সবাই সবাইকে চিনে ভাই, সেটা ভিন্ন বিষয়, বাট এই টাইপের ব্যবসায়ী উনি ছিলেন না। উনি লেজিটিমেট স্পেশালি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের, সো ব্রিটিশ, আমেরিকান, ফ্রেঞ্চ কিছু কোম্পানির এবং বড় বড় কোম্পানি। সো আপনি মনে করেন Abrams M one Abrams tank কিনবেন বা আপনি এফ সিক্সটিন কিনবেন, এরকম বড় বড় জিনিসপত্র এই কোম্পানিগুলো যে কোম্পানিগুলো বানায় সেগুলোর এজেন্ট ছিলেন এবং সেগুলোর হয়ে উনি স্পেশালি মিডল ইস্টে সরকারগুলোর কাছে বিক্রি করতেন। It's a different thing, okay? এবং উনি বাংলাদেশেও যে কোনো সময় কিছু দেননি তা না, দিয়েছেন, কিন্তু এই যে আমার বাবা যেই যেই লেভেলের জিনিসপত্র নিয়ে ব্যবসা করতেন, এগুলো bangladesh সরকার তখন কেনার ক্ষমতা ছিল না, আর এখন কেনে না। সো সেটা ভিন্ন বিষয়। সো এইটা হলো ওনার এই এই সাইডের, মানে আপনি যে যে যখন বললেন যে you know sort of weapons of war or what not, এইটা রিলেটেড ওনার ব্যবসায়িক পরিচয়।